10 টিঁয়া দরে চইল দিবি, ইয়ান কি হলি? 20 টিঁয়ার মোটা চইল 70 টিঁয়া গল্লি। তোর কারণে গরিব দুঃখী কান্দে আছে হায় রে হায়, আগুন জ্বালালে বাংলার গায়ে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ আবু সুফিয়ান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন থেকে কোনো সময় পিছপা হয় নাই। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যথাশীঘ্র সম্ভব মানুষের হারানো ভোটাধিকার ফিরিয়ে দিয়ে দেশে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। আমরা আশা করি যথাশীঘ্র সম্ভব যে সংস্কারের কথা বলা হচ্ছে, যেটুকু একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজন, সেই সংস্কার করে আপনারা অতি দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন, কারণ দেশের মানুষ নির্বাচন চায়।
শনিবার বিকেল 3টায় পূর্ব রতনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে 10 নং করলডেঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় আহলা করলডেঙ্গা ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সোলাইমান তালুকদারের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, বোয়ালখালী উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী ইসহাক চৌধুরী, উপজেলা বিএনপির সদস্য সচিব চেয়ারম্যান হামিদুল হক মন্নান, সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহ আলম, মোহাম্মদ আবু সিদ্দিক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সহকারী মহাসচিব বিশ্বজিৎ দত্ত বাবু, ইকবাল হোসেন মেম্বার, জসিমউদ্দিন মেম্বার, মহিদুল আলম জিকু, মোহাম্মদ জোবাইয়ের হোসেন রায়হান।
জন্য হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হলে স্বাধীন বিচার ব্যবস্থা গঠন করতে হবে।
সেটা আমাদের জনগণকে বোঝাতে হবে। এটা যদি আমরা বোঝাতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনে আর কোনো স্বৈরাচার সৃষ্টি হবে না, আর কোনো খুনি হাসিনা সৃষ্টি হবে না, আর কোনো মায়ের বুক খালি হবে না, আর আন্দোলন করে, সংগ্রাম করে কোনো মানুষকে আর ভোট দিয়ে আবার সরকার প্রদান করতে হবে না।
যাতে ধানের শীষে ভোট দিতে পারেন, সেই অধিকারটা আপনারা সবাই চর্চা করার জন্য এই 31 দফা বাস্তবায়নের জন্য আপনাদের সবাই কাছে দোয়া চাইয়ে।
স্বৈরাচারের সব কিছু আপনার বিচার হয়ে এখানে সাজা ভোগ করার জন্য আপনাকে আমরা অবশ্যই নিয়ে এসে শহীদের মতো রাখবো। এবং
আমাদেরকে এই যে তারেক রহমানের যে 31 দফা, এই 31 দফাগুলো, লিফলেটগুলো প্রত্যেকটি মায়েদের কাছে ঘরে ঘরে প্রচারের জন্য উদাত্ত।
রেইনবো নেশন, রেইনবো নেশন বুঝাতেই চাইছে এই যে আমরা যেটা গ্রামের ভাষায় বলি রংধনু, রংধনু সাত কালারে হয়। তা আমরা এই বাংলাদেশের মানুষ যত ধর্ম, যতভাবে আমরা যে মতের বিশ্বাসী, আমরা সবাই একত্রিত হয়ে আমরা বাস করতে পারি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল দুর্যোগে, সংগ্রামে, সংকটে এবং বিএনপির বিশ্বস্ত ব্যাংকার হয়ে কাজ করে এবং সেই সাথে আওয়ামী লীগদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলি, আপনাদের শুধু একটাই একদম স্পষ্ট ক্লিয়ার ভাবে কথা বলি, যারা পানি দিয়ে গোসল করে তারা শুধু জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায়। আমরা পানি দিয়ে গোসল করিনি, আমরা ঘাম দিয়ে গোসল করিনি, আমরা এক বুক তাজা রক্ত দিয়ে গোসল করেছি। আর যারা রক্ত দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায় না শুধু, তারা নতুন ইতিহাসের রচনা ঘটায়।
সমাবেশে 10 নং করলডেঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বশর চৌধুরীর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন যুবদল নেতা ইসমাইল হোসেন, মোহাম্মদ গোলাম হোসেন নান্নু, রেজাউল করিম সাদ্দাম, ছাত্রদল নেতা মোহাম্মদ রকি, জোনায়েদ তাহরিম, হাসিবুল শান্ত সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃকর্মীরা।
আমরা যাতে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, সেজন্য কাজ করার লক্ষ্যে আপনাদেরকে সবাইকে এগিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানাই।
মঞ্চে বক্তব্য দেওয়া সহজ, কিন্তু মঞ্চ তৈরি করা অত সহজ নয়। কতটা
জায়গায় অটুট আছি, কোনোদিন পালানো তো দূরের কথা, আমাদেরকে এত শত অত্যাচার করার পরও আমরা এক বিন্দু পরিমাণ পিছপা হই না কোনোদিন।
উপস্থিত হতে পেরে এবং কিছু বলার সুযোগ পেয়ে।
পরে দক্ষিণ করলডেঙ্গা শহীদ জিয়া স্মৃতি সংসদের কার্যালয় উদ্বোধন করেন নেতাকর্মীরা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.